আল্লাহর সৃষ্টির সেরা জীব মানুষ, আর মানুষের রিজিক অন্বেষণের জন্য আল্লাহ বিভিন্ন মাধ্যমে মানুষকে নিয়োজিত করেছেন, তেমনি এক পেশা কাঠুরিয়া। আমরা এখন এই পাহাড়ে ঘুরতে এসে এক কাঠুরিয়া ভাইয়ের সাথে দেখা হইলো। এখন এই কাঠুরিয়া ভাইয়ের এই কাঠ কাটা দেখে তার সাথে একটু কথা বলার জন্য আমরা দাঁড়িয়েছি। আর কাঠুরিয়া ভাই, আসসালামু আলাইকুম। আপনি কেমন আছেন?
ভালো আছি।
এই যে পাহাড়ে আপনি বিভিন্ন জায়গায় আপনি কাঠ কুড়ান, বিভিন্ন গাছে ওঠেন শুকনো ডাল পাড়ার জন্য।
হ্যাঁ। এটি বিক্রি করে চলে, সংসার চালাই। তারপর মনে করেন যে আল্লাহর রহমতে মনে করেন যে ভালো আছে, আল্লাহ দিলে অনেক শান্তি আছে। এই।
তা আপনি কত বছর যাবত এই কাঠ কুড়ান পাহাড়ে?
আজকে প্রায় 55 বছর।
55 বছর যাবত আপনি এই পাহাড়ে এই কাঠ কুড়িয়ে আপনার জীবন জীবিকা নির্বাহ করেন। তো আপনি এই কাঠ কুড়িয়ে সারাদিনে কয় টাকা পান?
এই 600-700 টাকা পাই।
মাশাআল্লাহ। আপনি কি এতে সুখী জীবনযাপন করতে পারেন?
হ্যাঁ, সুখী আছি আল্লাহর রহমতে।
আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। আপনি এই যে কাঠ কুড়ান, এই কাঠ কুড়াতে কি আপনাকে এখানে কেউ বাধা দেয় এই পাহাড়ে?
না, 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 কেউ বাধা দেয় না।
কেউ?
না, খাসের জায়গা তো, সরকারি জায়গা, কেউই বাধা দেয় না।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তো আপনি অরিজিনালে আমাদের বাংলাদেশি, না?
জি।
আপনার এই বাড়ি কোন জায়গায়?
কুমিল্লা।
কুমিল্লা। তো এখানে থেকে এই কাঠ কুড়ান, কাঠ কুড়িয়ে এগুলো বিক্রি করেন?
বিক্রি করি।
জি, ভালো লাগলো। আপনি শারীরিকভাবে সুস্থ আছেন?
না, সুস্থ আছি, আল্লাহর রহমতে।
আলহামদুলিল্লাহ।
সুস্থ আছে, মনে করেন যে একটু হার্টের সমস্যা আছে, তো এই মনে করেন যে অত পরিশ্রম হয়, মনে করেন যে লাঠি আনে তো, আনতে মনে করেন যে শ্বাসের খুব সমস্যা হয়ে যায়।
যাই হোক, সাবধানে।
মনে করেন যে খুব শান্তি আছি, মনে করেন যে অত অন্যজনের কাজ করলে মনে করেন যে বসে কাজ করতে হইতো, মনে করেন যে 2 মিনিট দাঁড়ানো যাইতো না। এখন তো মনে করেন যে নিজের স্বাধীন মতো কাজ করি।
এটা একটা স্বাধীন পেশা।
হ্যাঁ, স্বাধীন।
তো যারা চাকরি করে তারা তো সারাদিন অফিস করে, তারপরে তাদের জীবন জীবিকা নির্বাহ করে। আপনি ইচ্ছা করলে কাঠ কাটলে আপনার পরিবার চলে, কাঠ না কাটলে আপনার সমস্যা আর কি।
সমস্যা হয়ে যায়।
তো আপনি এই কাঠ কাটেন, এই বিষয়ে একটু কিছু বলবেন?
আমি কাঠ কাটি, অন্য জায়গায় চাকরি করি না হিসাবে 10টা বাজেও আসি, 12টা বাজেও আসি, 1টা বাজেও আসি, আবার কোনো দিন দেখা গেল সকালবেলাও আসি। আইসে এখন নিজের স্বাধীন মতো মনে করেন যে একটা নিলে 300 টাকা পাবো, দুটো নিলাম 600 টাকা পাবো। তাহলে মনে করেন যে আমার বেতন হিসাবে মোটামুটি।
আলহামদুলিল্লাহ। আপনি কাঠ কাটতে গেলে এখানে কি কোনো বন্য প্রাণীর বন্য প্রাণীর শরণাপন্ন হন না?
আচ্ছা, আচ্ছা।
তখন কি করেন?
অনেক রকম জীব জানোয়ার আছে, সাপ, বিশাল বড় বড় সাপ আছে, এরপরে বাঘ আছে, চিতাবাঘ, এরপরে মনে করেন অন্য অন্য প্রাণীও আছে। তো ওটি মনে করেন আমিও ভয়ে নামিয়া যাই, এরাও মনে করেন যে অনেক সময় ভয় পায়, ভয় পাইলে মনে করেন যে চলে যায় ওই সব।
এখানে কি হাতি আসে? হাতি?
না, হাতি নেই।
হাতি নাই না? বন বিড়াল আছে?
হ্যাঁ, বন বিড়াল।
বিভিন্ন ধরনের।
বিড়াল আছে এভাবে। বিশাল বড় বড় বিড়াল, বিড়াল আছে। না তো আমাদের আলাপ পাইলে মনে করেন যদি
আচ্ছা, তো ধন্যবাদ আপনাকে আমার সাথে কথা বলার জন্য। মূল্যবান সময় দিয়ে আপনি আমাদেরকে এই কাঠুরিয়ার এই জীবন চিত্র, এই জীবনযাপন সম্পর্কে আপনি যে আমাকে একটা ধারণা দিলেন, এর জন্য আপনাকে ধন্যবাদ। আপনি ভালো থাকবেন। হ্যাঁ, এই।
আপনিও ভালো থাকেন, আমার লাগেও দোয়া করেন, কি লাগে পাহাড় উঠি কত প্রাণী আছে, বিশাল বড় বড় সাপ আছে। মনে করেন যে এটা তো মনে করেন যে দেখলে অনেক সময় মনে করেন যে মাথাও ঘুরে যায়। তারপরেও মনে করেন যে দেখি যে ওই ওর বাবা যাইতেছে কিন্তু আমার
তো ধন্যবাদ কাকা, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।